জীবনে বড় জায়গায় যাওয়ার জন্য তিনটে জিনিস খুবই দরকার। সেই তিনটে জিনিসের মধ্যে ফার্স্ট হচ্ছে একটা সঠিক প্ল্যাটফর্ম, দ্বিতীয়ত হচ্ছে সেলফ বিলিভ, আর থার্ড সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সঠিক একটা গুরু। এই তিনটে জিনিস যখন তুমি পেয়ে যাবে, লাইফে যে কোনো সাকসেস তোমার হাতের মুঠোয় চলে আসবে। তো একটা জিনিস, সেলফ বিলিভ কখনো হারালে চলবে না। আর সঠিক প্ল্যাটফর্ম যখন পাচ্ছ, সেই গুরুকে তোমাকে পুরোপুরি সমর্পণ করে দিতে হবে। আর সমর্পণ করে দিলে তুমি সেখান থেকে সাকসেস হবে না, এটা হতেই পারে না। কিন্তু কখনো নিজের সেলফ কনফিডেন্স হারালে চলবে না। তো যেই মানুষটা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে তার প্রতি লয়ালিটি সবসময় মেনটেন করতে হবে। স্বার্থ ছাড়া নিজেকে কাজের দিকে পুরোপুরি ইনভলভ করে যেতে হবে। আর যে মানুষটা স্বার্থ ছাড়া কাজ করে তার জন্য অটোমেটিকলি সাকসেস ওয়েট করে থাকে, আর সাকসেস তার কাছে আসতে বাধ্য হয়ে যায়।